ছোট বেলে মাছ তোমরা কিভাবে রান্না করো, আমি যেভাবে রান্না করি আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে বেলে মাছগুলো বাজার থেকে কেটে এনেছিলাম, আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ পরিমাণ, আর নিয়েছি কাঁচামরিচ ফালি, আদা রসুন পেস্ট এক চামচ করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ করে দিয়েছি এখানে। আর দিব এখানে স্বাদ বুঝে লবণ আর সরিষার তেল। রান্নাটা না সরিষার তেল দিয়ে করলে বেশি স্বাদ হয়। তো আমি আগে মশলাগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেব, কারণ বেলে মাছটা কিন্তু একটু নরম থাকে। তো মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে আলু নিব, তারপরে মাছের সাথে সব কিছু খুব সুন্দর করে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে একটু সময় নিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলে কি হয়, মশলাগুলো মাছের ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করে। তো এই যে আমি খুব সুন্দর করে হাত দিয়ে সব কিছু কিন্তু মাখিয়ে নিয়েছি। তো যখন মাখানো হয়ে যাবে আমি মাছগুলো না এইভাবে উপরে দিয়ে দিব, তাহলে নাড়াচাড়া করার সময় মাছগুলো আর ভেঙে যাবে না। তো সবগুলো মাছ আমি এই যে যতটুকু পেরেছি উপরে এরকমভাবে আস্তে আস্তে সাজিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আমি কিন্তু এটাকে রেস্টে রাখবো। আমি দশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছিলাম। তোমরা এভাবে একটু হাতে মাখিয়ে তারপরে মাছটাকে একটু রেস্টে রেখে রান্না করে দেখো, দেখবা এর স্বাদটা কিন্তু না অনেক ভালো আসে। তো দশ মিনিট পরে আমি এই যে এক কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে তারপরে মাছগুলো না একটু আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে দিব। বেলে মাছগুলো কিন্তু অনেক নরম থাকে, একটুতেই ভেঙে যায়। তো আলতো হাতে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর এখন আমি দিয়ে দিব টমেটো। এই টমেটোগুলো আমার ফ্রোজেন ছিল, তো আমি এই যে একটা করে উপরে টমেটোগুলো বসিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিয়েছিলাম। তো তিন চার মিনিট পরে যে আলতো করে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ঢেকে দিব আমি, আলুটা যাতে করে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা তুলে দেখো, এখন আমি দিব এখানে ধনিয়া পাতা। এটাও কিন্তু ফ্রোজেন ছিল, আসলে হাতের নাগালে সবসময় পাওয়া যায় না, এই জন্য আমি কিছু কিছু জিনিস ফ্রোজেন করে রাখি। আর দিয়েছি এখানে কয়েকটা কাঁচামরিচ, দিয়ে আমি আলতো করে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর দেখো এখন আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো কালারটাও কত সুন্দর আসছে। আর ওই পর্যায়ে হচ্ছে কাঁচামরিচগুলো দিলে না ফ্লেভারটা খুব ভালো আসে কাঁচামরিচের। তো এই যে দেখো আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আমি কিন্তু আর ঝোল কমাবো না, একটু মাখো মাখো ঝোল থাকবে। আর এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এই যে আমি একটা সার্ভিং ডিশে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। তো যে কোনো ছোটো মাছ এভাবে হাতে মাখিয়ে একটু রেস্টে দিয়ে রান্না করে খেয়ে দেখো, স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।